i আমাদের অফিশিয়াল ব্র্যান্ড যে জার্নি শুরু হয় কিন্তু এই বছরের জানুয়ারি মাসের এক তারিখে আর এই বছরের অলমোস্ট শেষ প্রান্তে কিন্তু আমরা এসে পড়েছি মানে কিছুদিন পরেই ডিসেম্বরের একত্রিশ তারিখে কিন্তু আমাদের ব্র্যান্ডের এক বছর পূরণ হয়ে যাবে বছরের সেলিব্রেশনটা আমি চাচ্ছিলাম তোমাদের সাথেও করি যার কারণে এক বছর পূর্তি মূলকে তোমাদের জন্য রয়েছে স্পেশাল একটা ডিসকাউন্ট বারো মাসে পূর্তি মূলকে বারো দিনের স্পেশাল অফার আর আর ব্র্যান্ডের সকল প্রোডাক্ট এর উপর বারো ডিসকাউন্ট ডিসেম্বরের এক তিরিশ তারিখে যেহেতু আমাদের বারো মাস কমপ্লিট হচ্ছে তার মানে ডিসেম্বরের একত্রিশ তারিখে রাত দশটার পরে যে আমাদের এই অফারটা শুরু হবে বারো দিন ধরে এই অফারটি চলে নতুন বছরের জানুয়ারি মাসের বারো তারিখে যে এই অফারটি শেষ হবে তাই সবাই রেডি থেকে তোমাদের পছন্দের পণ্যটি নেওয়ার জন্য নতুন সার্ভার চলে এসে পড়েছে আর সার্ভারে নতুন এমন একটা ক্যারেক্টার দিয়েছে যে এটা নিয়ে মেবি শুরু হয়ে যাবে আর শুধু তাই নয় ম্যাপের ভিতরে বাহিরে অনেক অনেক জায়গায় অনেক অনেক কিছু চেঞ্জ করে ফেলেছে আছে সবার আগে তোমাদেরকে ক্যারেক্টারটা দেখাই এই হচ্ছে আমাদের নতুন ক্যারেক্টার এই যে এইটা মোর্স নামের এই নতুন ক্যারেক্টারকে দেখতে পাচ্ছ এই টাইম এবি হতে আছে ফ্রি ফায়ারের সবথেকে কন্ট্রোভার্সিয়াল একটা ক্যারেক্টার এই ক্যারেক্টারটাকে না একটা নিনজা অথবা হ্যাকারের মতো করে বানানো হয়েছে এই ক্যারেক্টারটা প্রথমে স্টেলথ মুডে যায় এবং স্টেলথ মুডে যখন যায় তখন যে 16 মিটারের বাইরে যত রকমের এনিমিরা রয়েছে না তারা তাকে ঠিকমতো দেখতেই পারে না মানে এক টাইপের ইনভিজিবল হয়ে যায় মানে কাছের এনিমিরা তাকে ঠিকই দেখতে পারবে কিন্তু দূরের কোনো এনিমি এই ক্যারেক্টারকে দেখতে পারবে না এবং এই ক্যারেক্টারের ডাউনসাইডে রয়েছে ডাউনসাইড হচ্ছে যখন এই ক্যারেক্টারের স্কিলটা আমরা ইউজ তখন কোনো এনিমিকে আমরা গুলি করতে পারবো না এবং ওই টাইমেই আবার আমাদের স্পিডও বেড়ে যাবে মানে বুঝতেছো এই ক্যারেক্টারটা মেইনলি ইউজ করা হবে ভাগার জন্য এনিমিদের কাছ থেকে পালিয়ে যাওয়ার জন্য মানে ক্যারেক্টারটা অন করে এনিমির কাছ থেকে হালকা একটু দূরে যদি আমরা যেতে পারি এনিমি আমাদেরকে দেখতেই পারবে না তার উপর দিয়ে আমাদের স্পিডও বেশি আর যেহেতু ভাগার জন্যই মেইনলি ক্যারেক্টারটা ইউজ করা হয়েছে এর জন্য এটা ইউজ করা অবস্থায় গুলিও করতে দিচ্ছে না আমাদেরকে একটু পরে এই ক্যারেক্টারটা তোমাদেরকে কে ইউজ করে দেখাচ্ছি তার আগে গাইজ আমাদের পুরনো যে ক্যারেক্টার গুলো ছিল ওগুলোর মধ্যে কিছু চেঞ্জেস এসেছে যেমন নিরো ক্যারেক্টার যেটা ছিল ওইটার যে প্লু সেটা ছিল মানে পুতুলের মতো যেটা ওইটা এখন সব ধরনের যা কিছু আছে সব কিছু কে ওভারটেক করে মানে সবকিছুর ভিতর দিয়ে ঢুকে তারপর এনিমির কাছে পর্যন্ত যেতে পারবে এছাড়াও আরো কিছু ক্যারেক্টার এর মধ্যে আপডেট রয়েছে কিন্তু সব বাজে জিনিস কোনটা করেছে জানো আমার সব থেকে পছন্দের যে ক্যারেক্টারটা ছিল ওকুম ক্যারেক্টার এই ক্যারেক্টারটার অবস্থা কি করেছে দেখো নরমাল কুলডাউনটাকে আরেকটু কমিয়ে দিয়েছে ওইদিক দিয়ে তো ভালো কিন্তু ইউজ করেছে এমন ভাবে আগে আমরা কি করতাম ভোকং ইউজ করতাম তারপর এনিমিকে মারতাম আবার ভোকং ইউজ করতাম আবার এনিমিকে মারতাম কিন্তু এখন ওই জিনিসটা আমরা ঠিক করতে পারবো না যদি আমরা ভোকং ইউজ করি ইউজ করার দশ সেকেন্ডের ভিতরে কোনো একটা এনিমিকে যদি আমরা ডাউন করতে পারি না তাহলে যে আরেকবার আমরা ভোকং ইউজ করতে পারবো কিন্তু দশ সেকেন্ড যদি একবার পার হয়ে যায় তাহলে আমাদের নব্বই সেকেন্ড অপেক্ষা করা লাগবে দ্বিতীয়বার আরেকবার ভোকং ইউজ করার জন্য মানে পুরোটা কুল ডাউন শেষ করা লাগবে ভোকং এর এই একটা অ্যাবিলিটির জন্যই তো মেইনলি ভোকংটাকে ইউজ করতাম আর সব থেকে ক্যারেক্টার ছিল এটা আমার অলমোস্ট নাইনটি পার্সেন্ট টাইমে আমি করতাম কিন্তু এখন আর ইউজ করতে পারবো না ছি ভাই এছাড়া গেমের ভিতরে আরো অনেক অনেক নতুন রকমের আপডেট কিন্তু এসেছে আগে আমরা ক্যারেক্টারটাকে নিয়ে নেই ক্যারেক্টারটা নিয়ে তোমাদেরকে দেখাই যে ভাই এই ক্যারেক্টারটাকে কি বানিয়েছে আর অন্যান্য ক্যারেক্টার বাগারও আমরা একটু সিলেক্ট করে নিই এখান থেকে আর কি কি ক্যারেক্টার নেওয়া যায় মোটামুটি ক্যারেক্টার সিলেক্ট করে ফেলেছি এখন আমরা ম্যাচের ভিতরে ঢুকবো এবং তোমাদেরকে দেখাবো ভাই ম্যাচের ভিতরে এবং বাহিরে কত রকমের আপডেট এসেছে ম্যাপের ভিতরে তো ভাই বারো মোটা ম্যাপের ভিতরে চেঞ্জ করে ফেলেছে নতুন ঘর বাড়ি অ্যাড করে ফেলেছে আর এইসব কিছু তোমাদেরকে এখন এক এক করে দেখা দেওয়া আছে তার উপর দিয়ে এই ক্যারেক্টারটা কেমন কাজ করে সেইটা দেখাবো এই দেখো গাইস এই প্লেনের ভিতরে তোমাদেরকে একবার ক্যারেক্টারটা অন করে দেখাই এই দেখো ভাই এই রকম হয়ে যাব আমি এই দেখো গাইস আমি বলছিলাম না তোমাদেরকে ম্যাপের ভিতরও চেঞ্জ করছে ভাই এইটা কিসের বিল্ডিং এইটা কোন বিল্ডিং ভাই এইটা আবার কি এড করেছে ফ্রি ফায়ারের ভিতরে গাইস নতুন ক্যারেক্টার দেখাবো তো পরে ভাই আগে বিল্ডিং টি লিংক দেখাই ভাই এগুলো কি এড করেছে বাবা বাবা প্রথমে তো মেরে দিত ভাই এই বট গুলো বলে আমাকে মেরে দিতছে এগুলো বট তারা নতুন ক্যারেক্টার এসেছে নাকি খারাপে মরছে গাইস এখানে নতুন বিল্ডিং এড করে দিয়েছে রে আর আমার কন্ট্রোল বকারই আর শুধু তাই নয় আমি জানিও না যে বিল্ডিং ছাড়া আর কোন জায়গাতে এরকম চেঞ্জ করেছে কিনা চলো একটু বিল্ডিং এর ভিতরে ঢুকি এই জায়গাটা পুরোটা অবশ্য ফিল্ড ছিল এটা তো একটা বিল্ডিং ঢুকাইছে ভালো হয়েছে অবশ্য কিন্তু ভাই এই প্রথম দেখতেছে এরকম

গুলো রিয়েল প্লেয়ারের মতো হই জিততেছে কিন্তু गाइस আমি যখন ক্যারেক্টারটা অন করলাম না আমার আশেপাশে গোল একটা এরিয়া হয় ওই গোল এরিয়ার বাইরে যত এনিমি থাকে তারা হচ্ছে আমাকে দেখতে পারে না কিন্তু গোল এরিয়ার ভিতরে যারা থাকবে তারা ঠিকই তো আমাকে দেখতে পারবে এবং এই ক্যারেক্টারটা অন করার টাইমে আমার স্পিডও বেড়ে যায় এই দেখো गाइस আমারও ক্যারেক্টার কিন্তু এসে পড়েছে এখন আবার ইউজ করলাম এই দেখো गाइस আমার স্পিড বেড়ে গিয়েছে এবং গোল এরিয়াটা আমার সাথে সাথে ঘেইতেছে এই টাইমে গোল এরিয়ার বাইরে যত এনিমি থাকবে তারা কিন্তু আমাকে দেখতেই পারবে না মন করা পিছনে কোনো এনিমি রয়েছে ওকে আমরা গোল এরিয়ার বাইরে তাড়াতাড়ি যদি আমরা চলে যাই ওর কাছ থেকে একটু দূরে চলে যাই তাইলে ও আমাকে আর দেখতেই পারবে না ভাই আর এইটা হচ্ছে আমাদের নতুন কি রয়েছে সেটা দেখা যাবে না কি রে এখানে এখানে ঢুকতে পারবো পারবো ঢুকে যেতে আর শুধু তাই নয় ম্যাপের ভিতরে বিভিন্ন জায়গাতে কিন্তু এইরকম একটা অপশন দেখতে পারতো এইটা আরো মারাত্মক জিনিস ভাই চলো এটার ভিতরে ঢুকে তোমাদেরকে দেখায় এর আগে আমাদের ক্যারেক্টার কিন্তু আরেকবারের জন্য এসে পড়েছে এই ক্যারেক্টারটা অন করে এবং দেখো আমাদের ফায়ার বাটনে এই জায়গাতে কিন্তু পুরো অফ করা এই জায়গাতে আমরা ক্লিক করলে এখন আর ফায়ার হবে না এই যে সামনে একটা এনিমি রয়েছে এটা কিন্তু আমরা ফায়ার করতে পারছি না মানে আমরা ক্যারেক্টারটা যখন ইউজ করবো তখন আমরা কোন রকমের এনিমিদেরকে মারতে পারবো না ফায়ার করতে পারবো না ওই টাইম টুকুর জন্য আমরা কোন এনিমিকে মারতে পারবো না তার মানে এই ক্যারেক্টারটা মেইনলি দেয় হয়েছে আমাদের ভাগার জন্য ভাগো পালাও এই দেখো গাই সামনের দিকে এটা কি ভাই ভাই বিশাল একটা এন্টিনা বা টাওয়ারের মতো এড করে দিয়েছে এইটার কাজ কি তোমাদেরকে একটু পরে বলতেছি মেইনলি এই এন্টিনা পুরোটা আমাদের লোড করা লাগবে লোডিং এর একটা অপশন দেখতেছো এন্ড যতক্ষণ পর্যন্ত লোড করব ততক্ষণ না এই এন্টিটার এই এরিয়া টুকুর মধ্যে বিভিন্ন জিনিসপাতি উঠতে থাকবে যেগুলো আমাদের কভার নেয়ার কাজে আসবে কিন্তু ওগুলো মেইন জিনিসটা মেইন জিনিসটা আসবে এই পুরোটা লোড হওয়ার পরে এবং তাহলে পুরোটা লোড হোক তারপরে তোমাদেরকে দেখাই কিন্তু আপাতত যেটার কথা বললাম একটু আগে এই যে কভার নেয়ার জন্য এই যে জিনিসপাতি কিছু কিছু আসতেছে এগুলো আবার মনে হয় ফাটানো যায় না দেখি তো এগুলো ফাটানো যায় কিন্তু যতক্ষণ না ফুটতেছে ততক্ষণ আমরা এগুলার মাঝখানে কভার নিতে পারবো এবং এগুলো কতক্ষণ পর পর একটার পর একটা উঠতেই থাকবে তার মানে এই টাওয়ার গুলো যদি

থ্রি রয়েছে কিন্তু আজকে আমরা নতুন রকমের ওয়েস্ট হেলমেট তোমাদেরকে দেখাবো এই দেখো গাই যেটার ভিতরে ঢুকলাম আমরা এবং ওয়েস্ট হেলমেট দেখো কত কত হয়েছে আলট্রা ওয়েস্ট পেয়ে গিয়েছি আলট্রা হেলমেট পেয়ে গিয়েছি বাইরে ভাই কিন্তু ওইটা মেইন কথা না এই টাওয়ারটা থেকে মেইনলি আমাদের দুইটা পাওয়ার দেওয়ার কথা ওই পাওয়ার গুলো কেন দিচ্ছে না হ্যালো আমি পুরোটাই তো লোড করলাম দুইটা পাওয়ার দেওয়ার কথা গাইস ওই পাওয়ারটা দিচ্ছে না মেবি আমি সেটিং এর থেকে কিছু একটা উল্টা করে রেখেছি ওইটা আমার কাছে শো করতেছে না নাকি কাস্টমারে কিন্তু যেটাই হোক না কেন আমি তোমাদেরকে মুখে বলে দেই এই টাওয়ার থেকে মেইনলি দুইটা

মারার জন্য উইঠা পয়লা লাগছে এই চান রিয়েল পাবলিক ভাই আচ্ছা আমি এক কাজ করি রিয়েল পাবলিক যেহেতু আমরা আমাদের ক্যারেক্টারটা ইউজ করি দেখো ক্যারেক্টার ইউজ করে আবে আগে তো বট ভাই এইটা তো বট

নৌসের একটা আইকন দেখতে পারতেছো ভাই রে ভাই এটা যদি ক্লিক করে কি হয় দেখো ও বাই গাড়ির গেছে তারপর নস বলে মারেছি আর গেমের ভিতরে বাইরে ছোটখাটো বড় সড়ো অনেক রকমের আপডেটই কিন্তু আরো এসেছে ওগুলো আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো ওগুলো আস্তে আস্তে তোমাদেরকে অন্যান্য ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো আমরা আপাতত আমাদের এই ভিতরে এই নতুন ক্যারেক্টারটা তোমাদের কাছে কেমন লাগলো এবং তোমাদেরও কি মনে হয় এটা আসলে অনেক কন্ট্রোভার্সিয়াল একটা ক্যারেক্টার হতে আছে এই ক্যারেক্টারের জন্য আমাদের বারোটা বাচ্চা যাইতেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না লাস্ট আর তিনটা এনিমি আছে এখনো এই দেখো গাইস এখানে আরেকটা এনিমি রয়েছে এবং এই এনিমিটার ভিতরে যদি আমরা থাকি তাহলে এই চান্দু আমাদেরকে দেখতে পারবে বাট যদি আমরা দূরে চলে যাই তাহলে যে এই চান্দুটা আমাদেরকে এখন আর দেখতে পারছে না দেখো না খারাপ গুলো নিজেরা নিজেরা ফাইট করতেছে আমাদেরকে দেখতেও পারছে না ভাই চি ভাই চলো এই চান্দুদেরকে মাইটটা দিয়েই দেই ভুইয়া লেটস গো ভাই নতুন ক্যারেক্টার নিয়ে প্রথম আমরা ভুইয়া করে ফেলেছি এটাই ছিল আমাদের অ্যাডভান্স সার্ভারের প্রথম গেম প্লে এছাড়াও অ্যাডভান্স সার্ভারের ভিতরে আরো অনেক রকমের আপডেট এসেছে ছোট ছোট আরো অনেক রকমের ডিটেলসও রয়েছে ওগুলো নিয়ে কি আলাদা কোনো রকমের ভিডিও তোমরা দেখতে চাও কিনা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না আজকে এই ভিডিওটা ভালো লেগে থাকলে তাড়াতাড়ি করে লাইকটা দিয়ে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না দেখা হবে তোমাদের সাথে নতুন একটা গেমের নতুন একটা ভিডিওতে টিল নেক্সট ভিডিও স্ট্রিম আল্লাহ হাফেজ গাইস পেস